মোহাম্মদ saifuddin কে বাংলাদেশের স্পেশালিস্ট ডেথ ওভার বলার ভাবা হতো, কিন্তু জিম্বাবুয়ের সাথে সিরিজে তিনি সিলেক্টরদের পাশাপাশি ফ্যানদেরও হতাশ করেছেন। saifuddin বেশি পরিচিত ছিল তার ইয়র্কার করার অ্যাবিলিটির কারণে, কিন্তু জিম্বাবুয়ের সাথে সিরিজে ছিয়ানব্বইটি বলে মাত্র ছয়টি ইয়র্কার করেছেন, যেখান থেকে তিনটি রান ও দুইটি উইকেট পেয়েছেন। অর্থাৎ saifuddin এর ইয়র্কার এখনও কার্যকরী। একসময় saifuddin নিজে বলেছেন যে তিনি চাইলে ছয় বলে ছয়টি ইয়র্কার দিতে পারেন, কিন্তু তার কথা অনুসারে এখন আর সেই ধরনের পারফর্ম করতে পারছেন না। আর এই খেই হারিয়ে ফেলায় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভরসা রাখতে পারেননি সিলেক্টররা। বিপিএল এর শেষ দুই ম্যাচে পনেরোটি ইয়র্কার করার চেষ্টা করেছেন, যেখানে আটটি ইয়র্কার হয়েছিল, বাকিগুলো ফুলটস হলেও সেখানে মার খেয়ে ডেথ ওভারে নিয়মিত উইকেট পেতেন তিনি। বিপিএল এর ডেথ ওভারে সাত দশমিক চার আট ইকোনমিতে সাত উইকেট নিয়েছিলেন, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে বারো দশমিক দুই পাঁচ ইকোনমিতে পেয়েছেন মাত্র তিন উইকেট। saifuddin এর এমন পতনের ফলে সিলেক্টররা আর ভরসা রাখতে পারেননি। আর ঠিক কেন তিনি আগের মতো ইয়র্কার মারতে পারছেন না, এটা আসলে এখনও জানা যায়নি। হয়তোবা কোনো ইনজুরি বা চোট বা কোনো পেশির টান থাকার কারণে এমনটা করতে পারে। তবে তার ইয়র্কার না করার খেসারত দিতে হচ্ছে দলে জায়গা না পেয়ে। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে লিটন দাসের ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের ফলে তাকে দল থেকে বাদ দেওয়ার কথা বলেছেন অনেকে, কিন্তু বাংলাদেশ টি টোয়েন্টিতে উইকেট কিপার হিসেবে লিটন এখনও অটো চয়েস। জিম্বাবুয়ের বিপক্ষে জাকের আলীর উইকেট কিপিং দেখে মনে হয়েছে কোনো চ্যারিটি ম্যাচ হচ্ছে। একাধিক স্ট্যাম্পিং মিস করার পাশাপাশি সহজ কয়েকটি ক্যাচও মিস করেছেন তিনি। তবে ব্যাটিংয়ে যে তিনি কয়েকটি ক্যামিও ইনিংস খেলতে পারেন, সেই কারণে বিশ্বকাপে তার উপর ভরসা রাখছে সিলেক্টররা। সিরিজের শেষ ম্যাচে এগারো বলে চব্বিশ রান করেছিলেন, যেখানে দুইটি ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। ফলে জাকের আলী কিপার হিসেবে নয়, বরং হিটার ব্যাটার হিসেবে দলে জায়গা পেয়েছেন। এদিকে mehedi hasan miraz দলে জায়গা পাননি, এ নিয়েও চলছে বিতর্ক। মেহেদী miraz সর্বশেষ তিন ম্যাচে কোনোটাতেই চার ওভার বল করতে পারেননি। মডার্ন ডে টি টোয়েন্টিতে যে পরিমাণ স্কিল থাকা দরকার সেটা মেহেদী মিরাজের মাঝে বর্তমানে নেই। তবে বাংলাদেশের কোনো স্পিনারই ঠিক এতটা স্কিলফুল নয়। মেহেদী মিরাজের স্থানে শেখ মাহাদি হাসান দলে জায়গা পেয়েছেন। তার ক্ষেত্রে একটি বিষয় বিশেষভাবে উল্লেখ করতে হয়, তিনি কিন্তু বাইরের কন্ডিশনে বেশ ভালো বল করেন। নিউজিল্যান্ডের মাঠে তিন ম্যাচে চার উইকেট পেয়েছেন। তার ইকোনমি রেটও ছিল অনেক কম। হয়তো এই কারণে ড্রপ ইন পিচের কথা বিবেচনা করে শেখ মাহাদিকে দলে রাখা হয়েছে। এদিকে আরও দলে যারা রয়েছেন তারা অনেকটাই প্রেডিক্টেবল। তাসকিন ছাড়াও তিনজন জেনুইন পেসার খেলবেন, সেই সাথে বেশ ভালো স্পিন অ্যাটাক নিয়ে যাচ্ছে বাংলাদেশ। যেহেতু ওয়েস্ট ইন্ডিজের পিচ কন্ডিশন একটু স্লো, এছাড়া যুক্তরাষ্ট্রের ড্রপ ইন পিচে স্পিনাররা সহায়তা পেতে পারেন, সেই দিকটা বিবেচনা করা হয়েছে। সব মিলিয়ে কেমন লাগলো বাংলাদেশের স্কোয়াড? মেহেদী miraz ও saifuddin কে কি আসলে দলের জায়গা রাখা যেত? জানিয়ে দিন কমেন্টে।